দর্শক, বয়সের ভারে নুয়ে পড়া সামনের স্ক্রিনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি একজন শিক্ষক। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাংলাদেশের একজন নামকরা শিক্ষক ছিলেন এক সময়। সিমেন্টের বস্তা মাথায় নিয়ে এভাবেই জীবন আর জীবিকার তাগিদে তাকে কাজ করতে হচ্ছে। স্যার, আপনার তো বয়স হয়েছে, আপনি কি এগুলো বহন করতে পারছেন?
পারছি, কষ্ট হয় কিন্তু করতে হয়, ওটা তো দেখলে চলবে না, করতে হবে। জীবন সংগ্রামময়।
স্যার, কত বছর আপনি শিক্ষকতা করেছেন?
গত বছর পর্যন্ত আটচল্লিশ বছর শিক্ষকতা করেছি।
আটত্রিশ বছর আপনি শিক্ষকতা করেছেন?
আট আটচল্লিশ বছর।
আটচল্লিশ বছর শিক্ষকতা করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত হাজার হাজার ছাত্রছাত্রী আপনার হাত দিয়ে পার হয়েছে স্যার?
এসে অগুন্তি তো গেছে প্রচুর।
দর্শক, আটচল্লিশ বছর যিনি শিক্ষকতা করেছেন, হাজার হাজার ছাত্রছাত্রীকে যিনি পড়িয়েছেন, আজকে দেখেন তার সংসার, তার পরিবার আর তার পেট চালানোর জন্য তাকে কি করতে হচ্ছে। আমরা কোথায় শিক্ষকদের মর্যাদা দেই বলেন তো? রুগ্ন আর জীর্ণ শীর্ণ দেহ, কাঁচা পাকা মাথার চুল, আর সেই সঙ্গে হাত দিয়ে এভাবেই তুলছে বালু, হয়তোবা করছে কোনো শ্রমিকের কাজ। দেখতেই পাচ্ছেন একজন রাজমিস্ত্রির সাধারণ যোগালদার, তাকে নিয়ে কেন এত আয়োজন, কিসের জন্য, কিসের টানে? দর্শক জানলে অবাক হবেন, উনি একজন মানুষ গড়ার কারিগর। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, আমার মতো আপনার মতো কত ছাত্রছাত্রী জন্ম দিয়েছেন তিনি, তার হাত দিয়ে সরেও সরেয়া শিখেছেন কত হাজার হাজার ছাত্রছাত্রী, অথচ ভাগ্যের নির্মমতা আজকে তাকে এই অবস্থায় এনেছে। কতদিন যাবত আপনি এই যোগালদারের কাজ করছেন?
আমি এক বছরের মতো আমি ওই প্রাইভেট টিউশনই করতাম, হাই স্কুলটাই বেশি করতাম।
আচ্ছা
আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়তাম, পঞ্চম শ্রেণীর স্টুডেন্টই পড়াইতাম।
আচ্ছা, মানে পঞ্চম শ্রেণীতে পড়ে আবার পঞ্চম শ্রেণীর স্টুডেন্টই প্রাইভেট পড়াইতেন, কতটা মেধাবী ছিল একবার ভাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। না, মেধাবীটা আমি বলবো না, আমি শুধু ট্রাই করেছি।
আচ্ছা, হুম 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 হুম
তো দুই হাজার আট সাল পর্যন্ত আসলাম।
আচ্ছা
আসার পরে তখন দেখলাম যে স্কুলের দাপটে, শিক্ষকের দাপটে আমার পেশাটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তখন আমার এক বন্ধু কেজি স্কুলে প্রবেশ করে দিল যে তোমাকে এই পেশা করে খেতে হলে একটা কেজি স্কুলে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
আট সাল থেকে আমি এসেছিলাম নয় দশ, দশ সালে এসে হাই স্কুলের স্টুডেন্টটা কমে গেল কমে গেল তখন আমি প্রাইমারিটাই বেশি ধরে নিলাম।
আচ্ছা হুম হুম হুম
আচ্ছা, এভাবে চলতে লাগলো। তখন করোনা যখন আসলো তখন আস্তে আস্তে স্টুডেন্ট কমে গেল স্কুলে।
আচ্ছা আচ্ছা
চব্বিশ সালের শেষের দিকে এসে, মানে গত বছর আগস্টের পরে এ পর্যন্ত টিউশনিতে একদম নাই, স্কেলেও বেতন স্টুডেন্ট কমে গেল, বেতনও কম, সামান্য মাত্র দুই হাজার আটশো টাকা বেতন।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম হুম হুম
তখন আমি চাকরিটা ছেড়ে দিলাম যে চলে না।
আচ্ছা
তারপরে আমি অন্য জব খুঁজতে লাগলাম, অন্য অন্য স্কুলে প্রবেশ করার চেষ্টা করলাম।
আচ্ছা হুম হুম চেষ্টা করলেন। আপনার হয়তো বয়স হয়ে গেছে, এই জন্য যে কোনো স্কুল আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি।
আর উনিশশো আমার উনিশশো চৌষট্টি পনেরো অক্টোবর আমার জন্ম।
হুম হুম আচ্ছা আচ্ছা, সব স্কুলে আসলে চাই ইয়াং জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ। এখানে যখন কোথাও কাজ হলো না, তখন এই আমাদের কন্ট্রাক্টর জাহাঙ্গীর ভাইকে গিয়ে সব বললাম যে আমি তো আমি তো সংসারটা চালাতে পারতেছি না, আমার দুটো ছেলে একটা মেয়ে।
আহারে, জাহাঙ্গীর মানে আপনার হেডমিস্ত্রি?
হ্যাঁ, হেড মিস্ত্রি।
আচ্ছা
তখন উনি বললেন যে আপনি আগামী আগামীকাল থেকে আসেন।
আচ্ছা আচ্ছা
সেই থেকে আমি সম্পৃক্ত হয়েছি, চলছে।
আচ্ছা আচ্ছা,
আমার বড় ছেলেটা ফাইভে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছে, এইটে সাধারণ গেটে পাইছে, এসএসসিতে গোল্ডেন পাইছে, আইএসসিতে জিপিএ ফাইভ পাইছে।
বাহ, একজন রত্নর কাছ থেকে রত্ন বের হবে এটাই তো স্বাভাবিক।
সায়েন্সে এতে অ্যাডওয়ার্ড বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করতেছে, আপনার কেমিস্ট্রিতে সুযোগ আসছে, কিছুদিন হলো ক্লাস করছে, যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
এর মধ্যেই আমি কর্ম করছি।
দর্শক, যে হাত দিয়ে এক সময় শত শত খাতা দেখতেন, শিক্ষার্থীদের নাম্বারিং করতেন, একই সঙ্গে হাজার হাজার ছাত্রছাত্রীকে পড়ালেখা করাতেন, চক ডাস্টার যে হাতে ছিল, যে হাতে ছিল শাসন, ভালোবাসা আর স্নেহ। আর আজকে দেখেন সেই হাত দিয়ে সহকারী যোগালদার হিসেবে তাকে এখন ইট সিমেন্টের কাজ করতে হচ্ছে। দর্শক ভাবেন বিষয়টা কতটা বেদনাবিধুর। আমরা নতুন প্রজন্ম হয়তো পুরাতনদের কথা ভুলে যাই, আমাদেরকে যারা আজকে এইখানে নিয়ে এসেছে তাদের কথা হয়তো আমরা ভুলে যাই। আজকে তার অবদান যদি আমরা দেখতে চাই তাহলে হয়তো গুণে শেষ করতে পারবো না, অথচ তার অবদানের কি প্রতিদান দিলাম আমরা।